আমি sree biswanath, এই মুহূর্তে উপস্থিত হয়েছি পুরুলিয়ার অর্জুনজোড়ার রাকাব জঙ্গল। কি লেখা আছে? অর্জুন জোড়া হোল্ডিং, যেখানে ভূতের ভয়, সেখানে আপনাদের নিয়ে এসেছি। আপনাদের দেখাবো, ভিডিও দেখাবো। আমরা উপস্থিত হয়েছি, যাচ্ছি, মানে খুব অদ্ভুত, দারুণ, সুন্দর, বিউটিফুল, মনোরম পরিবেশ। আরেকবার বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে যে কত সুন্দর জায়গা। এরকম একটা জায়গায় যে এরকম একটা ভয়াবহ পরিবেশ তৈরি হতে পারে, হ্যাঁ সত্যি হতে পারে। তার কারণ আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, রাস্তা নির্জন রাস্তা, তার দুপাশে জঙ্গল, ঘন জঙ্গল। এই রাস্তাতে সমস্যা হচ্ছে আজকে প্রায় 15 দিন ধরে। 15 দিন ধরে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে গেলে সেই বাইক আরোহী অনুভব করছে কেউ তাকে নাকি জাপটে ধরেছে, অথচ তাকে দেখা যায় না। গায়ে হাঁচড়ে, লাল হাঁচড়ে দাগ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, লাল আঁচড়ের যেমন দাগ দেখা যায়, তেমন অনেকে দেখেছে জিনিসটাকে, দেখেছে যে তার গায়ে লোম ঢাকা, লোমশ, কিন্তু সে মানুষও না জন্তুও না। তবে তাহলে কি? সেই কিসের খোঁজ, কি এর খোঁজ করতেই আমি এসে পড়েছি কুলডুং, রাকাবের জঙ্গল। পেছনে রাকাব পুরী মন্দির ফেলে এসেছি, আদিবাসীদের মন্দির। সামনে এগিয়ে যেতে হচ্ছে অনেকটা। দুদিকে সার সার গাছের সারি, নানান রকম গাছ আছে এখানে। যেমন পলাশ গাছ আছে, অর্জুন গাছ আছে, শাল গাছ আছে, বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম গাছ। হয়তো সব গাছের নাম আমার জানাও নেই। বাদরের লাঠির গাছ আছে একটা, দেখলাম হলুদ ফুল হয়। তো এরকম রাস্তা, তুমি এই রাস্তা দিয়ে ওই যে দেখুন বাইক দাঁড়িয়ে আছে। আচ্ছা, এখানে একটু দাঁড়াবে তো তাপস, ওদের কাছে একটুখানি দাঁড়াও, আমি একটুখানি কথা বলার চেষ্টা করি এদের সাথে। বাবু, তোমরা এখানকার, এই কুলডুংয়ের? আচ্ছা, এখানে শুনছি নাকি কদিন ধরে বাইকে সব উঠলে, মানে উঠলে আছড় লাগছে, কেউ জাপটে ধরছে। তোমরা কি এটা অনুভব করেছো কেউ?
না।
বিষয়টা কি একটু বলবে?
বিষয়টা বলছে ওই কটা গ্রামের লোক, যে বলছে এখানে নাকি ভূত বাইরে আগে তেঁতুল গাছের।
হ্যাঁ, ভূত বেরিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে একটা তেঁতুল গাছ আছে শুনেছি নাকি গলায় দড়ি দিয়েছে।
তেঁতুল গাছের নিচে অনেক দূরে,
কতটা দূর এখান থেকে?
এটা ওখান থেকে 2 কিলো 1 কিলোমিটার দূরে।
এখন 1 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, এখানকার।
আচ্ছা, তোমরা সবাই এখানকার? ওকে, বাই, সাবধানে যেও, ভালো থেকো।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা শুনে নিলাম ও বলছে যে এখান থেকে 1 কিলোমিটার দূরে, হ্যাঁ ওখানে এইসব ঘটছে, শুনতে পাচ্ছে। ওদের সাথে হয়নি, ওরা বাইকে তো অনেক লোক আছে দেখলেন, বাচ্চা নিয়ে, মহিলা নিয়ে অনেকে আছে। তো সেখানে সত্যি কি কিছু হয়? আমি ওখানে জায়গায় স্পটে গিয়ে সেই তেঁতুল গাছ যেখানে গলায় দড়ি দিয়ে মরেছিল একজন, সবটা আমি হাঁটবো, চলবো, চষবো, বসবো, সব কিছু করবো, আপনাদের দেখাবো সত্যি কি সেখানে কিছু হয়। আমি যেমন দেখবো আপনাদেরও দেখাবো। তো আপনারা দেখতে থাকুন এবং অনুভব করতে থাকুন। আমার সমস্ত অনুভূতি উপলব্ধি আপনাদের সাথে শেয়ার করব, যেটাই হোক, যেটাই আমার অনুভূতি হবে, আমার উপলব্ধির মধ্যে আসবে, আপনাদের সাথে শেয়ার করব। রাস্তাটা জায়গায় জায়গায় সাপের মতন পেঁচিয়ে পেঁচিয়ে গেছে, তুমি একটু দেখাও দর্শকদের আবার। জায়গায় জায়গায় রাস্তাটা পেঁচিয়ে গেছে। আমরা কুলডুংয়ের কাছাকাছি চলে এসেছি। আর একটা বাইক যাচ্ছে, আর একটা বাইকে তিনজন। একটা জিনিস দেখলাম, এখানে বাইকে কিন্তু একা বা দোকা খুব কম দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে না। আমি একা বা দোকা দেখিনি, তিনজন এমনকি চারজন বাইক সওয়ার। সেটা কেন ভয়তে আমি জিজ্ঞাসা করবো, এরপরে কাউকে পেলে আমি জিজ্ঞাসা করবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে তারা এই জায়গাটা এখন বাজে ঘড়িতে তিনটে পার হয়ে গেছে। তো এখন মানুষের শুনেছি দিনের বেলাতেই এসব হচ্ছে। আচ্ছা, আর একটা বাইক ওখানে আছে, একটুখানি দাঁড়াবে, আমি এদের সাথে একটু চেষ্টা করব কথা বলার। দুটো বাইক আছে।
এটাই মনে হয় তেঁতুল গাছ।
বাবু, তোমরা এখানকার?
না, আমি বাইরের মানুষ।
বাইরের? ওরা সব এখানকার না বাইরের?
বাইরের, বাইরের।
ও, তাহলে তো জানো না, এখানে ভয় পাচ্ছে সবাই রাস্তা দিয়ে।
এই তো এখানটায়।
এই তেঁতুল গাছটা?
হ্যাঁ।
ও আচ্ছা, এই তোমরা কি সেটাই দেখতে এসছো?
হ্যাঁ, বলি কেমন ভূত বটে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে আমরা এখানটায় নামি, নেমে আমরা এখন নামবো এখানে। ওরা এখানকার না, ওরাও দেখতে এসছে, কৌতূহল বশত এর দেখতে এসছে। এবার আমরাও দেখি ব্যাপারটা কি। আমি আমার যন্ত্রপাতিগুলো নিয়েও দেখবো, সবটাই দেখবো, আপনাদেরও দেখাবো। Okay, bye. এই হচ্ছে সেই কুলডুং রাকাবের জঙ্গল, আর এই হচ্ছে সেই তেঁতুল গাছ, যে তেঁতুল গাছে গলায় দড়ি দিয়েছিল কিছুদিন আগে একটি ছেলে, আর তারপর থেকেই নাকি এখানে এই সমস্ত হচ্ছে ঘটনা। তো ঘটনাটা সত্যি কি হচ্ছে না হচ্ছে আমি দেখবো সরেজমিনে, আপনাদেরও দেখাবো।
তেঁতুল খাবেন?
হ্যাঁ, উঠবে গাছে, সাবধান। তুমি উঠলে আমি ভিডিও করবো।
উঠে দেবো?
হ্যাঁ, ওটা সাবধান, পড়ে না যাও বাবা।
নাই তো।
তেঁতুল না, তেঁতুল না, তেঁতুল না,
তেঁতুল এখন তো বোধহয় টাইম নয়।
না থাকলেও আমি উঠে দেখাচ্ছি।
আচ্ছা, ও উঠছে, তাহলে দেখো ও উঠছে, আমার দর্শকরা ভালো করে দেখবেন। আচ্ছা, তোমার নাম কি বাবু?
আমার নাম রূপবান।
রূপবান। রূপবান গাছে উঠছে, ও খুব সাহসী ছেলে, আমি বুঝতে পারছি। আচ্ছা, তুমি একটু ব্যান্ডেজ টেস্ট করছো, করো করো।
দেখি কত বড় ভূতে আমাকে উপর নিয়ে যাবে।
আচ্ছা, তার মানে আমার যতটুকু ধারণা যে গলায় দড়ি দিয়েছিল হয় এই ডালটায়, নয় এই ডালটায়। আপনারা এখানকার? ও, আপনারা এই জন্য দাঁড়িয়েছেন? আচ্ছা, এটা লেখা কি ওটা ভাঙড়?
বাংলা বাংলা
ভাঙড়া, তাহলে ওটা তো কুলডুং।
বুঝলাম না, ওই বাঁ দিকে খুঁজলাম,
কুদলুম।
হ্যাঁ, কুলডুং। তাহলে আমরা এই জায়গায় স্পট নয়।
এই জায়গাটাই স্পট।
ওই তো সামনে ওঠে যা।
তো আবার ওই যে বলছে আন্দাজ।
ইউটিউবার বহুত কিছু বলে যে এটাই ফাঁসি নিয়েছিল, এটা কিছু নয়।
কিন্তু এইটা ফাঁসি নেই, কোনটা ওটা শিওর কেউ জানা নাই কোনটা নিয়েছে কি হয়েছে।
তাহলে কোনটা বলো সত্যি? আমাকেও বলেছে এখানে।
একটা মার্ডার কেস হয়েছিল এই বনটাতেই হয়েছিল।
হ্যাঁ, এখানটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা রিলেশন ছিল, সেই খাতির একটা মার্ডার কেস হয়েছিল। পারফেক্ট এই গাছটা লয় যে এটাই মার্ডার হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মার্ডার না ওই ঝোলানোর কেসটা?
হ্যাঁ হ্যাঁ, ফাঁসি লিয়ার কেস।
হ্যাঁ, সেটা সুইসাইড বলেছে, আর একটা মার্ডার আলাদা,
না, সুসাইডটাই,
সুইসাইডটাই।
ওটা কেউ মার্ডার বলছে, কেউ সুসাইড বলছে।
কেউ সুসাইড বলছে, কেউ মার্ডার বলছে।
আচ্ছা, মানে বিষয়টা তর্কের, সঠিক এইভাবে নয় যে মার্ডার হয়েছে না আত্মহত্যা করেছে।
যা যে যা পাচ্ছে।
তো এখন এই গাছটা তেঁতুল গাছ, আমি আপনাদের আরও লম্বা রাস্তা যাব, আমি দেখবো, আরও যাচাই করবে যে।
এই গাছটা এই পাশে গ্রামে আমার শ্বশুর বাড়ি কুদলুঙে, আমার নিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানটায় সামনেটায় এটাই পারফেক্ট জায়গা যেখানটা দেখাচ্ছি আপনাকে।
হুম, ভূত বলি না আমি, আমি কোনোদিন ভূত বলিনি বাপের জন্মে, বলবো না।
প্যারানর্মাল।
আমি বলি বিদেহী আত্মা আমার ভেতরেও আছে, তোমাদের সবার ভেতরে আছে। তফাৎ খালি আমাদের ভেতরে বদ্ধ অবস্থায় আছে, দেহ আবদ্ধ, আর ওটা হচ্ছে দেহ চ্যুত, দেহের বাইরে। আমি রাস্তাটাকেও কভার করব, আমি দেখব যে যারা বলছে গায়ে হাঁচড়ের দাগ, আমার গায়ে এখনো কোনো হাঁচড়ের দাগ নেই কিন্তু।
আমি গাছে চাপলি আমারও না।
হ্যাঁ, ও গাছে চেপেছে। আপনার ভিডিওটা উঠেছে তো? রূপবান গাছে উঠেছিল, রূপবান তো গাছে উঠেছিল, কিন্তু ওর গায়েও এখনো কোথাও হাঁচড় দাগ নেই।
হুম।
পেটটা তোলো, কোথাও কোনো হাঁচড়ের দাগ নেই, কিচ্ছু নেই, এখানে কারোর গায়ে নেই। আছে কোনো গল্প আছে এখানটাতেই।
না না, আমরা প্রায়
আর একটা কথা বলি, বিজ্ঞান মঞ্চ 5 লাখ টাকার বাজি ধরেছে। আমি যখন ডক্টর অভয়াকে নিয়ে প্রোগ্রাম করছিলাম তখন আমাকে 50 লাখ টাকার বাজি ধরিয়ে দিয়েছিল। আমি তার এগেনস্টে 1 কোটি টাকার বাজি ধরিয়েছি। আর 4 মাস 5 মাস পার হয়ে গেছে, বিজ্ঞান মঞ্চ আমার সাথে যোগাযোগ করেনি, খুব দুঃখের ব্যাপার। তো আজকে আমি এখানে দেখি, আমি দেখবো অনেক কিছু। তো ওনারা 5 লাখ টাকার বাজি ধরিয়েছে, আমি 50 লাখ টাকার বাজি ধরিয়ে যাব অন ক্যামেরায়, যদি পাই। আমি এখনও সেটা বলছি না, আমার এখন এখানে অনেক কিছু কাটাছেড়া করব। যখন ধাব্বা মারবো যে হ্যাঁ আবার চ্যালেঞ্জ দিলাম 1 কোটি টাকার মতন, 50 লাখ দিয়ে যাবো এখানে চ্যালেঞ্জ। তো বাই, আমি একটু দেখে নিই সব কিছু, তারপর কথা হচ্ছে।
কেউ থাকলে সারাদিন প্লিজ অনুরোধ করবো, কেউ থাকলে সারাদিন। আমি ক্ষতি করতে আসিনি বা আপনাদের কোনো সমস্যায় ফেলতে আসিনি। যদি থেকে থাকেন এই মুহূর্তে সারাদিন প্লিজ, প্লিজ সারাদিন। কেউ আছেন এখানে? হ্যালো, আমি অনেক দূর থেকে এসেছি, কিন্তু আপনাদের সাথে শুধুমাত্র কন্ট্যাক্ট করব বলে।
হ্যালো, এই রাস্তায় ভূতের গাছটা কিনে দাঁড়ায় আছি, আমি দেখছি ওটা শোনো।
বলুন, বলুন প্লিজ বলুন। হ্যাঁ, একটু জোরে, একটু জোরে। আছেন? হ্যাঁ কি না? থাকলে সারাদিন হালকা করে দিন, তাহলেও হবে। অসুবিধা হচ্ছে আপনাদের? আপনাদের কি সমস্যা হচ্ছে সাড়া দিতে?
এ বেরান গেছি লিয়া
প্লিজ সারাদিন। কখন যোগাযোগ করবো বলুন?
আমি গাছটা চড়লি তো এখন
হ্যালো হ্যালো, অনেক নয়েজ আসছে, ওরা হয়তো ফ্রিকোয়েন্সি পাচ্ছে না এই মুহূর্তে। কিন্তু আমি যতটা শুনেছি যে এখানে নাকি দিনের
আচ্ছা আমরা যাচ্ছি
বেলাতেই সেই প্রভাব দেখা যায়। আমি দিক নির্ণয় ছাড়া আমি এখনো কিন্তু বুঝতে পারিনি। সাড়া দেবেন প্লিজ? প্লিজ সাড়া দিন।
উপর দিকে আছে নাকি?
বিষয়টা অতি সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম। আপনারা দেখেছেন তো এর আগে এই যন্ত্রটা নিয়ে আমি পেটগয়ার 700 সিঁড়ি ওপরে ডক্টর অভয়ার সাথে কথা বলেছিলাম, আপনারা সেগুলো দেখেছেন। কিন্তু এখানে একটা শব্দ আমি পেলাম না। জানি না ওরা রাত হলে সাড়া দিতে সুবিধা হয়, এখন কোনো অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে, জানি না। এখানে মানুষজন খুব আসছে। জি 24 ঘন্টা থেকে খবরটা লিক হওয়ার পর থেকেই এখানে বহু লোক আসা যাওয়া করছে। দেখা যাক, আমি সবটাই দেখবো, আপনাদেরও দেখাবো।
রোড দিকে একবার চেক করতে হবে।
আমি একটা পরীক্ষা করতে পারি। এখানে বাস চলে, এই বাসটা না স্টপেজ দিয়েছে এখানে, না দেয় না?
হ্যাঁ দিয়েছে এখানে,
রেস্ট রুম আছে।
এইখানে স্টপেজ করে
কিন্তু এখানে যেহেতু লোকজন আমরা দাঁড়িয়ে আছি বলে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, এবার আমি একটা কাজ করি, এখানে প্রচার হয়েছে যে বাইকে উঠলে নাকি গা ছিঁড়ে যাচ্ছে, গায়ে আঁচড়ের দাগ হচ্ছে এই জায়গাটা কভার করলে পরে। তো সত্যি কিনা আমি সেটা দেখব। আমি তোমার বাইকে উঠব, এখান থেকে আমি ক্রস করব, আমি এসে আপনাদের দেখাবো যে সত্যি গায়ে আঁচড় দেয় কিনা। আমি বাইকে উঠছি, এখানে সত্যি কি হয়, সত্যি কি আঁচড় লাগে, গায়ে আঁচড় লাগে? উত্তম, তোমার গায়ে এখন আঁচড় নেই তো? ওরও নেই, আমারও নেই। আমরা এই জায়গাটা কভার করে আপনাদের দেখাচ্ছি, চলো।
যেটা বলছিল মানুষ, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা।
অর্ধেক পড়ে গেছে নাকি? আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে বলছে গাছে এখন কিছু নাই, গাছে বলছে ভূত প্রেত সব জিনিসগুলো লই সব সকলে মিথ্যা।
আমার যে হাতে আমি যে যন্ত্র, ওটাতে বলছে গাছটাই ঠিক হয়েছে দেখাচ্ছে, কিন্তু আমার যে স্পিড বক্স তাতে সাড়া দিতে চাইছে না।
আর এবার গ্রামের লোকের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। গ্রামের লোক বলছিল যে গ্রামের বিষয়ের বিষয়টা আমরা তুলে ধরবো।
এখন অনেক সময় ওরা লোকজন থাকলে বা অনেক ওদের সমস্যা হলে ওরা সাড়া দিতে চায় না, হয়তো লোকজন জায়গা পছন্দ করে, একাকী পছন্দ করে।
এটার দাম আপনারা শুনেছেন? জিনিসটার দাম কি 5 লাখ টাকা না?
এখনো আমি পাইনি।
বিজ্ঞান মঞ্চ থেকে 5 লাখ টাকা বলেছে। আচ্ছা, আর আপনার এই বরফ খামারে
আমি কভার করলাম।
50 কত বলছেন ভাই?
উত্তমের ভরসাটা নি। উত্তম, কোনো অসুবিধা হলো?
50 লাখ টাকা উঠে গেছে নাকি?
কোথাও গায়ে আঁচড় হয়নি? আমি তোমার পেছনে বসেছিলাম, আর কেউ বসেনি।
ওটা যদি সত্যি থাকে তাহলে তো
আমি বসেছিলাম, আর কেউ বসেনি। সরে এসো।
কারণ 50 লাখ টাকা এখানে নাই।
আর আমারও কিছু হয়নি, উত্তমেরও কিছু হয়নি।
আচ্ছা, যদি ওটা বাস্তব জিনিস হয় তাহলে অনেক ধৈর্য ধরে, কারণ আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে এই যে সাপ বা আরো নানা রকম জিনিস দেখেছি, আমরা বাস্তবে দেখিনি বা চ্যানেলও দেখতে পাইনি, আমরা শোনা কথা বা গল্প শোনা যে সাপের বিষের দাম অনেক অনেক।
এখনো পর্যন্ত এটাই প্রকাশ হয়েছে বা বোঝা গেছে যে এই রাস্তায় বাইকে করে যারা গেছে তাদের গায়ে আঁচড় দিয়েছে, তাদেরকে পেছনে বসে জাপটে ধরেছে। এটা আমি এখনো প্রমাণ করতে পারলাম না।
তাহলে সেই সাপকে আপনারা